ভারত সরকার আমাদের এটা কি ক্ষতিটাই করলো আমাদের দেশে। এই মনে করেন এই হাসিনা ওখানে মোদির সাথে পরামর্শ করছে, করে দেশটা কীভাবে আমাকে নষ্ট করা যায়, তা না হলে ওরা হঠাৎ করে আমাদের দেশকে বৃষ্টি কেন দেবে, পানি কেন দেবে? পানি দেওয়ার কারণে মনে করেন করছে কি, এই যে মনে করেন আমাদের বুড়ো টুড়ো যে এমপি মন্ত্রীগুলো আছে, যারা মনে করেন বিমানে উঠতে পারে না, তারপর আমাকে যেতে পারে না, তাদেরকে পানি পথে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল। এর মধ্যে দেখেন বিচারপতি মানিক, এই মানিক কি করছে মনে করেন সিলেট যে পানি পথে মানে কামলার লেখান দেখেন কলার পাতা ছুঁয়ে আছে, দেখেন দেখছেন তো আপনার ভিডিওটা, পালিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। এইরকম বুড়ো এমপি টেমপি মনে করেন যারা আছে, এদেরকে পালানোর সুযোগ করার জন্য তারা বন্যা দিয়েছে। এই বন্যার পানিতে নৌকো ডেঙ্গে ডেঙ্গে মাছ মারতে মারতে তারা ভারতে যাওয়ার চেষ্টা করতেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, কারণ এরা হলে আমাদের জনগণের কোনোদিন বন্ধু হতে পারে না। এরা জনগণের আওয়ামী লীগ সরকার হলে তো ভারতের বন্ধু, বাংলাদেশের বন্ধু না। সে ভারতের বন্ধু ভারতের থাক, আমরা বাংলাদেশে তাকে চাই না। যেহেতু ভারত গেছে ওই মোদির কাছে গেছে, মোদি ওরা নিয়ে থাকুক, মোদি শেষ বয়সে বউ নাই, ওই হালা বিয়ে করুক। যেহেতু মনে করেন জনগণ তাদের উপর ক্ষিপ্ত, আমরা চাই না এই আওয়ামী লীগ দল বাংলাদেশের কোনোদিন ক্ষমতাতে আসুক এবং ওরা রাজনীতি করুক। এদের দলটা একবারে নিবন্ধন বাতিল করে দেওয়া হোক, আমরা এদেরকে চাই না। আমরা চাই আওয়ামী লীগ দলকে নিবন্ধন একবার নিষিদ্ধ ঘোষণা করা হোক, আমরা এরকম দল চাই না যে দল জ্বালাও পোড়াও করে, মানুষকে গুম করে, ছাত্র গুম করে, এবং এই দলে কোটি কোটি টাকা তাদের মনে করে বিছানায় নিচে পাওয়া যায়, বালছের নিচে পাওয়া যায়, তারা জনগণের চিন্তা করে না। এইরকম সরকারকে আমরা দেশে দেখতে চাই না। সবাই জানেন আমরা মোদী সরকারের কাছে পাঠালাম রে হাসিনাকে, আর মোদী সরকার গিফট হিসেবে আমাদেরকে পাঠাইলো বন্যার পানি। এটা কি ঠিক করছে বলেন? যে যাই হোক মোদী সরকারের ভাই, আপনি কাজটা ভালো করেননি, আমরা ভালো মনে করে হাসিনা আপনার কাছে পাঠালাম, আপনি পানি দিয়ে আমাদেরকে মারতে চাইছেন কিন্তু মারতে পারেননি। এখন আমরা অপেক্ষা করতেছি আপনি মোদী সরকার হাসিনাকে আমরা পানিতে ডুবে মারবো, ভবিষ্যতে আমাকে বাংলাদেশে এমন পানি হবে আপনাকে ভারত তুলিয়ে দেওয়া হবে। ছিল বলে তো মনে করেন তাদের মনে করেন নেতা খেতাদের মনে করেন ওই যে বুড়ো টুড়ো যারা আছে তাদেরকে নদী পথে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিল, এই জন্য পানি ছাড়ে দিতেছে। এর মধ্যে আমাদের আরাফাতক মনে এরকম কোনো চেষ্টা করা হইতেছে যে আমি জানি না, তবে আমি আপনাকে অনুরোধ করব এই আরাফাত কোথায় আছে তাকে আমরা দেখতে চাই, এই খুনির বিচার চাই। আর একটাই বিষয়, আমি যে তার নামে হত্যা মামলা করেছি সেই হত্যা মামলা একটাই রায় দিতে হবে, তার ফাঁসি চাই। কৃষক এই বাংলাদেশে দুই চারজন ফাঁসি না দিলে এইরকম অন্যায় অত্যাচারে আপনারা জুলুম করেন, বিচার না করেন, যাদের সামনে আবার এমপি হবে তারা এরকম দেশে মনে করেন টাকা মারবে, হত্যা করবে, দেশের ক্ষতি করবে। তাই এদের বিচার কঠিন বিচার হওয়া দরকার। এই আসামিটাকে আমাদের দরকার, কারণ এই দেশের জনগণ ক্ষতি করেছে, অনেক অন্যায় করেছে, এদের বিচার হওয়া দরকার।